এই তরকারিটা কিন্তু খুবই ইউনিক, আলু টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল। চাইলে আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ইউনিক আর খুবই টেস্টি হয়ে থাকে। আসসালামু আলাইকুম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি সামান্য একটু তেলের মধ্যে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার সুযোগ করে দিন। এবার কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিব সামান্য একটু আদা রসুন বাটা, এক টেবিল চামচের মতো। হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিব সামান্য একটু পানি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার সবগুলো মশলা একটু কষিয়ে নেব যাতে করে কোনো রকম কাঁচা গন্ধ না আসে। সামান্য একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ইলিশ মাছের পিসগুলো। ইলিশ মাছ এইভাবে রান্না করলে কিন্তু টেস্ট খুবই ভালো আসে। চাইলে আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে কষিয়ে নেব। আমি ঢেকে দিয়েছিলাম মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। এইভাবে রান্নার ফলে তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয়। মাছগুলো হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব তরকারি দেওয়ার জন্য। এর সাথে তরকারি অ্যাড করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তার জন্য আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। খুবই আলতোভাবে কাজটা করতে হবে, তা না হলে এটা কিন্তু ভাজা মাছ নয়, ভেঙে যেতে পারে। তার জন্য খুবই সতর্কতার সাহায্যে মাছগুলো উঠিয়ে নিতে হবে। মাছগুলো আমি উঠিয়ে রাখলাম একটা বাটিতে সাইডে। এবার এর মধ্যে আলু আর টমেটো দিয়ে দেব। আলু টমেটো দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তরকারিগুলো। দেখুন তরকারি থেকে কতটা ঝোল বের হয়ে আসছে, পানি। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি আবারও ঢেকে দেব, কিছুক্ষণ পর্যন্ত আরও কষিয়ে নেব।
তরকারি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দেব। এতে করে আর একটু ঝোল গাঢ় হয়ে আসলে আমি উঠিয়ে নেব আর কি। ফ্লেভারের জন্য খানিকটা কাঁচামরিচ দিয়ে দেব। শেষ পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দেব। এটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম ধনিয়া পাতা ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে। আর খানিকটা দিয়ে দেব জিরা গুঁড়া। এবার উঠিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় লাগছে তরকারিটা।